Ganting highland মালয়েশিয়ার পাহাড়ি অঞ্চলে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা কুয়ালালামপুর থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত। এর কারণে এখানকার আবহাওয়া শীতল ও মনোরম। Ganting highland মূলত casino, themepark, বিলাসবহুল রিসোর্ট ও রেস্টুরেন্টের জন্য বিখ্যাত। এখানে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র আইনি casino এবং স্কাই ওয়ার্ল্ড themepark, যা বিনোদনের জন্য আদর্শ। আধুনিক cable_car ব্যবস্থা ganting স্কাইওয়ে পর্যটকদের পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার সুযোগ দেয়। এছাড়াও এখানে শপিং মল, কনসার্ট হল এবং বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রম রয়েছে, যা পর্যটকদের মুগ্ধ করে। প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক বিনোদনের সংমিশ্রণে Ganting highlandকে মালয়েশিয়ার অন্যতম আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি Ganting highlandে গেলাম এবং এখানকার প্রত্যেকটি অ্যাডভেঞ্চার সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। সুতরাং আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। Ganting highlandে কিভাবে কম খরচে যাওয়া যায় সেটা খুঁজতে গিয়ে দেখি কেএল সেন্ট্রাল শপিং মলের নিচে একটি বাস স্ট্যান্ড রয়েছে। সেখান থেকে বাস সরাসরি Ganting highlandে যায়, ভাড়া দশ রিঙ্গিত। আমরা দুপুর বারোটা তিরিশ মিনিটে এ বাস কাউন্টারে এসে উপস্থিত হয়েছি। টিকিট কাটার পরে আমাদের বাসের সময় ছিল তিনটা তিরিশ মিনিট। আমাদের হাতে দুই ঘন্টা সময় ছিল, তাই আমরা এই সময়ের মধ্যে দুপুরের খাবার খেয়ে নেওয়ার পরিকল্পনা করলাম।
পরে সেই ঘুম থেকে উঠছি তোমার।
এই যে দুপুরে আমরা লাঞ্চ করতেছি কেএলে। তো এই যে আমি রাইস নিয়েছি, রাইসের সাথে আছে চিকেন। এই যে ভাবি নিয়েছে চিকেন বিরিয়ানি, ভাই নিয়েছে বিফ বিরিয়ানি, আর সে নিয়েছে
Ikan susu.
Rice with ikan susu, তার ফেভারিট ফিশ এটা সে নিয়েছে। তো আমরা এখানে লাঞ্চ করতেছি। দুপুরের খাবার শেষ করার পর আমাদের হাতে আরও কিছু সময় ছিল, তাই আমরা টু ইকো শপিং মলে আসলাম। দীর্ঘ এক ঘন্টার বেশি বাসে জার্নি করতে হবে, তাই আমরা এখান থেকে কিছু খাবার নিলাম। গাইস, Ganting যাওয়ার আগে তো আমরা টু ইকোতে এসেছি, কেএল সেন্ট্রালে। এই যে টু টু ইকো যেটা রয়েছে, তো এখানে এসেছি মূলত ওখানে খাবারের দাম অনেক বেশি, প্রাইস অনেক বেশি। তো এখানে আমরা মানে কম খরচে যদি বেয়ার করা যায়, তো এই কারণে এখানে এসেছি আমরা। এই যে এই বোনটা নিয়েছি, তারপরে এই যে আরেকটা বোন নিয়েছি, এটাও দুই টাকা চল্লিশ পয়সা দাম। তারপরে এই যে আমরা একটা কেক নিয়েছি, তো এই কেক সাথে আমাদের এখান থেকে দীর্ঘ এক ঘন্টা বাস জার্নি রয়েছে। এই জার্নির জন্য আমরা এই যে বাদামটি নিয়েছি, তো এটা আমরা ওখানে খাবো আর কি। বাসের জার্নিতে মূলত এটা খাবো, আর ওগুলো আমরা ওখানে গিয়ে হয়তো বা আমাদের ক্ষুধা যখন লাগবে সেই জন্য আমরা খাবার নিয়েছি আর কি। তো এখানে আমরা আর কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে বাস আসলে বাসে করে আমরা চলে যাবো। Ganting highlandে যাইতে যাইতে চলেন Ganting highlandের উৎপত্তির ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। Ganting highland মালয়েশিয়ার pahang ও selangor রাজ্যের সীমান্তে অবস্থিত একটি জনপ্রিয় পাহাড়ি রিসোর্ট ও বিনোদন কেন্দ্র। এর ইতিহাস শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে, যখন মালয়েশিয়ার একজন সফল ব্যবসায়ী লিম গোটং এই প্রকল্পটি শুরু করার সিদ্ধান্ত নেন।
লিম গোটং একবার ক্যামেরুন highland এ কাজ করতে গিয়ে দেখেন সেখানে মালয়েশিয়ার গরম আবহাওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য একটি হিল রিসোর্ট অত্যন্ত জনপ্রিয়। তখন তার মাথায় আসে কুয়ালালামপুরের কাছাকাছি এমন একটি রিসোর্ট তৈরি করার ধারণা। লিম এবং তার দল কুয়ালালামপুরের আশেপাশের ম্যাপটি পর্যালোচনা করে উলুকালি নামের পাহাড়টিকে রিসোর্ট তৈরির জন্য নির্বাচন করেন। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত। নির্মাণ কাজ শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে এবং প্রাথমিক অবকাঠামো তৈরি করতে ছয় বছর সময় লাগে। উনিশশো একাত্তর সালে প্রথম হোটেল highland জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। Ganting highland এ পৌঁছার পর আমরা আগে কেবল কারের টিকিট কেটে ফেলেছি, কিন্তু কেবল কারে ওঠার জন্য দীর্ঘ এক ঘন্টা লাইনে অপেক্ষা করতে হয়েছে, কারণ বিভিন্ন দেশ থেকে এখানে অনেক পর্যটক ঘুরতে এসেছে। যে অপেক্ষার ফল নাকি মিষ্টি। আমরা দীর্ঘ সময় লাইনে অপেক্ষা করার পর অবশেষে কেবল কারে উঠেছি। মহান আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর। কেবল কার থেকে বাইরের সৌন্দর্য এক কথায় অসাধারণ। দুই পাশে বড় বড় পাহাড় আর সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো মিটার উঁচুতে হওয়ায় অনেক শীত শীত লাগছিল। এই যে আমরা মনে করছিলাম ওখানে নেমে দিবে, কিন্তু আমরা আরো উঁচুতে উঠতেছি, আরো উঁচুতে। এই যে স্টেশন পার হয়ে আসছি, এই যে কেবল কারের ভিতর
ও মাই ভাই, এই ভিউটা দেখছেন?
অনেকেই রয়েছে।
কড়া ভিউ।
ভূমি থেকে অনেক উপরে উঠে আসায় এখন আমাদেরকে আমাদের শীত লাগতেছে। তো এই যে ভিতরে তালা, কি অবস্থা বলো, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সো আল্লাহ আমাদের সেই সৌভাগ্য করে দিয়েছে।
মুহূর্তটা খুব অ্যাডভেঞ্চারাস মুহূর্ত, বাট আমরা ভিডিওটা খুব সুন্দর করে করতে পারিনি, কারণ প্লাস আমাদের বৃষ্টির পানি ছিল অনেক।
সো এটা অনেক অ্যাডভেঞ্চারাস মুহূর্ত। সো হ্যাঁ, বৃষ্টি আসছে, যাই হোক।
এটা একটা কাইন্ড অফ আমাদের একটা ব্যাড লাক, অনেক বৃষ্টি হয়েছে একটু আগে। That's why আমরা বাইরে
আহ মাশাআল্লাহ, পিছনে অনেক সুন্দর। Ganting highland এ casino রয়েছে, যা দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র সরকারি লাইসেন্স দ্বারা অনুমোদিত। আপনারা এখন যে মানুষের আনাগোনা দেখতে পারছেন তারা সকলেই মূলত ক্যাসিনোতে যাচ্ছে। এছাড়াও এখানে মানুষের জন্য বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে। বিভিন্ন বয়সী মানুষ এইসব বিনোদন উপভোগ করে থাকে। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য এখানে অনেক খেলার ব্যবস্থা রয়েছে। আমরা মূলত অনেক লেট করে এসেছি, তাই Ganting এর সবগুলো জায়গা ঘুরে দেখা সম্ভব হয়নি। এখানে চকলেটের দেখে মনে হচ্ছে এটা মনে হয় চকলেটের মেলা। এই যে এখানে অনেক ধরনের চকলেট রয়েছে। এই যে ছোট ছোট বাচ্চারা, এরা চকলেট নিতে আসছে এখানে এদের বাবা মার সাথে। অবশেষে রাত সাড়ে আটটার দিকে আমরা এই যে Ganting highland এ যে temple রয়েছে, এই টেম্পলের সামনে এসেছি। মূলত এখানে সবাই এসে আগে ছবি ওঠায়, কিন্তু আমরা দিনের বেলায় আসতে পারি নাই, কারণ আমরা গেছিলাম Ganting যে থিম পার্ক রয়েছে সেখানে। সেখানে আমরা অনেক সময় ওয়েস্ট করছি, তার সময় আমরা এখানে রাইট now. তো এখানে সবাই আসার পরে ছবি টবি ওঠানে ব্যস্ত, অলরেডি সবাই ব্লক করে ফেলছে। আমি সবার শেষে আসছি। এখন এই যে temple রয়েছে, এই যে temple রয়েছে এখানে, তো এই টেম্পল এখানে দেখা যাচ্ছে যে এই টেম্পলটি দেখতে অনেক সুন্দর।
সবাই চলে গেছে অলরেডি, অলরেডি সবাই চলে গেছে।
তো এখানে আমি এখন ছবি উঠাবো। তো এই হলো সেই টেম্পল, এখানে অনেক সুন্দর, এখানে অনেক শীত লাগতেছে, শীত অনেক বেশি।
Ganting ভ্রমণ শেষ করে অবশেষে রাতের বেলায় আমরা বাসার দিকে রওনা দিলাম। বাসের টিকিট না থাকায় আমাদেরকে গ্রাব ভাড়া করে বাসায় যেতে হচ্ছে। Ganting ভ্রমণ শেষে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটি মালয়েশিয়ার একটি অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। Ganting highland এর সাফল্যের পিছনে লিমগোটংয়ের সাহসী দৃষ্টি ও কঠোর পরিশ্রমের অবদান রয়েছে। আজ এটি শুধু মালয়েশিয়ানদের জন্য নয়, সারা বিশ্বের পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়েছে।